আগামী পঁচিশে জুলাই উদয়পুর অমরপুর জাতীয় সড়ক অবরোধে ডাক দিয়েছে জয়েন্ট অ্যাকশন কমিটি। আজ কমিটির তরফ থেকে সাংবাদিক সম্মেলন করে একথা জানালেন শৈলেন কুমার ব্রু। শৈলেন কুমার ব্রু বলেন, বিগত কিছুদিন ধরে রাবার চারা পাচ্ছে না, এ বিষয়ে কথা বলতে গোমতী জেলা শাসকের কাছে দেখার জন্য সময় চেয়েছিলেন, কিন্তু তিনি দেখা করেননি। এদিন তিনি বলেন, অমরপুর আরডি ব্লকের প্রত্যাবর্তনকারীরা আত্মসমর্পণের পরে সুবিধা পেতে পারেনি এবং তারা সেখানে পরিবার সহ অত্যন্ত কষ্ট ও অনাহারে দিন কাটাচ্ছে, কারণ তাদের আয়ের কোনো উৎস নেই এবং তাদের নিজস্ব কোনো ঘর নেই। তাই রাজ্য সরকারের নিকট তাদের দাবি, অতি সত্বর অমরপুর আরডি ব্লকের দরিদ্র প্রত্যাবর্তনকারীদের জন্য রাবার বাগান, মাটির চেক ড্যাম এবং পিএমএওয়াই বাড়ি প্রদান করা হোক। তা না হলে আগামী পঁচিশে তারিখ উদয়পুর টু অমরপুর রাস্তা অবরোধ করা হবে।
তারিখে আমরা প্রেস করছি, পঁচিশ তারিখে আমরা অমরপুর তো উদয়পুর রুটে আমরা রুট ব্লক করব। এখানে আমার ডিমান্ড ছিল, গত বছরের আমরা এক হেক্টর করে রাবার চারা দেওয়ার কথা ছিল, এদের মধ্যে আধা হেক্টর করে দেওয়া হয়েছে, আর আধা হেক্টর এই বছরে দেওয়ার কথা ছিল চব্বিশের মধ্যে, তবু এখনও পাইছে না। আধা হেক্টরের মধ্যে যেটা দেওয়া হয়েছে, এই আধা হেক্টরের ভ্যাকেন্সি চারাও দেওয়া হয়েছে না অবধি, এখন অবধি, এবং বেড়ার টাকাও দেওয়া হয়েছে না। গত বছরের চারটা ডিপার্টমেন্ট অমরপুর গোমতীতে P T G, T R P C, tribal welfare, block department, তারা চারটা ডিপার্টমেন্ট মিলাইয়া রিটার্নিসের রাবার চারা দেওয়া হয়েছে। এর মধ্যে এখন অবধি যত ডিপার্টমেন্ট আছে বাকি সব দেওয়া হয়েছে। অমরপুর ব্লকের এখন আমরা ভ্যাকেন্সি পাইছে না এবং বেড়ার টাকাও পাওয়া গেছে না এখন অবধি। হান্ড্রেড পার্সেন্টের মধ্যে টোয়েন্টি পার্সেন্টও পাওয়া গেছে না। সেই কারণে আমরা আমার বেনিফিশিয়ারি বিক্ষোভের লাগিয়া আমরা আগামী পঁচিশ তারিখের রাস্তা অবরোধ করব।
আপনাদের তিনটা সংগঠনের নাম কি?
J A C Joint Action Committee, J A R C Joint Action Rehabilitation Committee, D R M C Deprived Returnees Movement Committee.